লাল সুঠাম দেহের একটি বড় সড়ো ষাঁড় গরু নিয়ে আসছে ভাইরা। দেখি এই ষাঁড় গরুটা কত দামে কিনে ফিরছেন, আমরা একটু জানতে চাই দামটা আপনাদেরকে জানাতে চাই। প্রিয় দর্শক, এটা দেখুন, এটা কত দামে হয়েছে ভাই আপনাদের?
1,99,500।
মাশাআল্লাহ, 1,99,000 সুঠাম একটি ষাঁড় গরু কিনে ফিরছেন চোপাইর হাট থেকে। বিপুল কত আপনাদের এটা?
250।
2,50,000। এইটা কত হয়েছে? এটা পিছনেরটা 2 লাখ আর এটা 2,50,000। আমরা পিছনে দেখছি আরো বড় বড় গরুগুলো বেরোচ্ছে, আমরা এগুলো আপনাদেরকে দেখাই। আর ছোট বাছুরও দেখা যাচ্ছে, অনেকগুলো বেরোচ্ছে। এই যে ছোট বাছুরটা দেখ, আপনাদের এটা কত?
ভাই হাটের ভিতরে ঢুকতে পারি নাই,
কি এটা বিক্রি করতে নিয়ে এসেছিলেন? এই যে বড়টা আমরা দেখাই, বড় বড় গরুগুলো বের হচ্ছে। ভাইদের বড় গরুটা কত হয়েছে?
2,04,000।
2,04,000 টাকা। আর পিছনের লালটা কত? এটা 1,30,000-এ কিনেছেন। পিছনের গাভীটা দেখাই, গাভী কত এটা? 95,000-এ কিনে ফিরছেন চোপাইরহাট থেকে। বিগ বুল, বিগ বুল কত হলো?
1,82,000।
1,82,000-এ কিনেছেন। বড় সড়ো ক্রস ষাঁড় গরু, পিছনে বেরোচ্ছে আরো অসংখ্য গরু। এটা কত দামে নিলেন আপনারা?
120।
1,20,000। ছোট ছোট গরুগুলো আমরা দেখাই, ছোট সাইজের মুঠো সাইজের গরু। ভাই কত দামে কিনেছেন?
50।
50,000-এ। এইটা কত হয়েছে? 75,000-এ কিনে ফিরছেন, দেখতে পাচ্ছেন। যাওয়ার খরচ মিলে বলছেন 76,000 পড়বে। আবারও একটি বিগ বুল বের হচ্ছে, তবে ক্রস গরুগুলোর বিক্রি বেশি। আমরা এটা দেখি, দেখাই কত দামে কিনলেন। পিছনে আরো গরু রয়েছে, 1,56,000-এ কিনেছেন এই গরুটা। দর্শক নিয়ে যাওয়া হচ্ছে যেটা 92,000। আমরা দেখছি পিছনে এই বড়টা কত? কত এটা? 200 বলছেন পিছনেরটা। আমরা এই লাল গরুগুলো দেখাই। এইটা কত ভাই?
150।
1,43,000 বলছে, পিছনের লোক বলছে 150। এই লালটা কত? লাফা 1,21,000। পিছনেরটা আমরা দাম দেখে পারলাম না। এটা কত দামে হয়েছে? 1,90,000। এই বলদটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, লাল বলদটা 190-তে কিনেছেন, ফিরে যাচ্ছেন তার বাড়িতে কিনে। আমরা দেখছি পিছন দিকে আরো অসংখ্য গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা। আমরা এই যে এই লালটা দেখাই, এটা কত? 87,500 টাকা। এই যে এই গরুগুলো দেখাই, এটা কত হয়েছে ভাই?
ভাই 26, 1,26,000।
1,26,000। এই ভাইয়েরটা কত? 1,35,000 টাকা। যেতে যাচ্ছে, যা যা যা।
যা চাচা কত দামে নিছেন এটা? 40,000। এইটা কত? এটা 1,10,000। ভালো হয়েছে তো, এটা সুন্দর হয়েছে তো আপনাদের গরু। 67,000 এই গরুটা যেটা দেখছেন এখন, এই কালো রঙেরটা। এইটা দেখি কত দামে কিনে ফিরছেন চোপাইহাট থেকে? 1.5 লাখ বলছে। আসলে দেখি চাচা কত এটা?
150।
1,50,000। দামটা অনেক বেশি মনে হলো এটা আবার। প্রিয় দর্শক আমরা দেখি এটা কত দামে কিনলেন। ভাই এটা কত? 77,000-এ কিনেছেন। আমরা ওই বড় গরুটা দেখাই, পিছনে যে গরুটা নিয়ে আসছেন। কত হলো চাচা?
2 লাখ।
2 লাখে। এটা দেখুন, এটা কিন্তু বেশ ভালো। ওই আগে যেটা 1.5 লাখ টাকা দিয়ে নিয়ে গেল এর চেয়ে অনেক বেটার এটা, যদিও 50,000 বেশি। একটা সুঠাম দেহের বিগ বুল নিয়ে বের হচ্ছেন এক ভাই। বিগ বুলটা কত দামে নিলেন?
190।
1,90,000। এইটার আগে যেটা গেল এটা কিন্তু তার চেয়ে বেটার, 71,000। আমরা পিছনের দেশি গরুটা দেখাই। ভাইদের দেশি গরুটা কত?
1.5 লাখ।
1.5 লাখ। এটা কিন্তু দেশি হিসাবে হলেও 1.5 লাখ টাকা আমার কাছে একটু বেশি দাম মনে হলো, কিন্তু আগে যে গরুগুলো যাচ্ছিল সেগুলো অনেক দাম কমে নিয়েছে। এই গাভী কত? এটা 90,000-এ কিনেছেন, এটা পালার জন্য নিচ্ছে মেবি। আমরা এই সুন্দর গরুটা দেখাই। ভাইদের এটা কত দামে হয়েছে? 1,40,000। তবে দেখতে এটা অনেক সুন্দর। এই পিছনের কালোটা কত? এটা 1,53,000। এটা আমরা দেখিয়ে দেই। এটা কত? গাভীটা কত? 80,000। ভাইদের এই ক্রসটা দেখাই, এটা কত দামে নিলেন?
135।
1,35,000-এ কিনেছেন। পিছনে দুইটা একসঙ্গে বেরোচ্ছে আমরা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। 1,30,000। এটা আপনারটা কত? এই পাশেরটা হচ্ছে 1,35,000 আর এটা 1,30,000। ওই যে পিছনে যেটা চলে যাচ্ছে এটা 1,35,000। দেশি ষাঁড় গরু নিয়ে আসছেন আরেক ভাই, দেখি আমরা এটার দামও জানিয়ে যাই আপনাদেরকে চোপাইর হাট থেকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রনা চেক করা হচ্ছে, বলছে এই যে রনা দেখেন, উনি বারবারই বলছেন যে রনাটি দেখে না, দেখি আমরা জেনে আসি। মিয়া ভাইদের এটা কত দামে নিয়েছেন?
দুইটা কিনছি 2,70,000।
এইটা আর কোনটা? পিছনে সামনে লাল রঙের এটা চলে গিয়েছে না? আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখাই কত হয়েছে এটা?
85,000।
1,85,000-এ কিনেছেন ক্রস সুন্দর গরু দেখছেন। মানে আজকে দেখছি ক্রস গরুগুলোর বিক্রি অনেক বেশি।
ক্রসটা দেখাই, দেখি ক্রস এই গরুটা কত দামে কিনলেন? কত হয়েছে ভাই? 1,37,000 টাকা কিনেছেন এটা। ভাইদের সুন্দর খাসিটা কত? 16,300 টাকা। আমরা এই বিগ বুলের দাম জানি, দেখি কত দামে কিনে ফিরছেন এই ভাইরা। আমরা দেখি, তবে যেটা নিয়ে আসছে আমাদের এক ব্যাপারী ভাই, দেখি ব্যাপারী কত এটা? সামনেরটা কত হইলো? 1,90,000। দেখি আমরা এটা একটু দেখাই, এটা কত হয়েছে? 1,60,000-এ কিনেছেন। এটা ক্রস গরু, দর্শক দেখতে পাচ্ছেন, এইটা 1,60,000। আমরা দেখছি পিছনে আরো অসংখ্য ক্রস গরুগুলো বের হচ্ছে, দেখি আমরা দেখাই। এইটা কত ভাই? 73,000 টাকা বলছেন আর কি, পিছন থেকে এক ভাই বলছেন 75। আমরা এই লাল সুন্দর সুঠাম গরুটি দেখিয়ে দিতে চাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম একটি সুন্দর গরু কিনে ফিরছেন। আমরা দেখি এটার দাম কত হলো, আমরা একটু আপনাদেরকে জানাই যে কত দামে কিনে ফিরছেন তারা হাট থেকে। প্রিয় দর্শক এখানে রনা চেক করা হচ্ছে, আমরা একটু জেনে আসি কত দামে কিনেছেন তিনি। পিছনে আরো অসংখ্য গরু আছে, পিছনে চলে আসো, আমরা পরে দেখাবো ওই গরুটা, অন্য গরুগুলো দেখিয়ে নেই। এইটা দেখাই আমরা, এইটা কত দামে কিনেছেন? এই লালটা কত কত হয়েছে এটা? 1,38,000। এবার বিগ বুলটা কত জানি কত হয়েছে?
1,80,000।
1,80,000। এই পিছনে এইটা কত?
2 কম 80।
2,000 কম 80,000, মানে 1,78,000। এইটা কত দামে কিনেছেন আপনারা? ভাইরা মনে হচ্ছে 1,40,000-এ কিনেছেন দেশি একটি ষাঁড় গরু। এটা কত বাবু? 108, 1,08,000। এই এটা কত বাবা?
42,500।
42,000, 1,42,500। এটা কত দামে নিয়েছেন? 1,65,000-এ কিনেছেন। 1,40,000। এইটা কত হইলো? 1,25,000। কত?
150, 150, 150।
এটা কত হয়েছে বাবু?
40, 240।
কত? 40? 2,40,000। ঠিক। এটা কত দামে হয়েছে? 1,02,000। 4.5 হবে না?